আমার কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমার কলিজার আপুরা, ভাইয়ারা, আজকে গ্রাম থেকে আমাদের এক গৃহস্থর বাড়ির থেকে, আমাদের পাড়ায়, তার থেকে তিনটা মোরগ কিনলাম। মোরগের ওজন ছিল 2 কেজি 650 গ্রাম। তো আমি হচ্ছে 2 কেজি 600 গ্রামের দামটাই দিয়েছি। ওটা হলো 1300 টাকা, 500 টাকা করে কেজি আমাদের এখানে। তো আমার কলিজার আপুরা, ভাইয়ারা, দেশাল মোরগের মাংস খুব মজা, খুব স্বাদ। আর আমি চেষ্টা করি গ্রামের টাটকা জিনিসটা একটু কেনার জন্য। তা আমি সুন্দর করে ধুয়ে কুটিয়ে বেছে নিয়েছি। এখন এই যে শুকনো মরিচ, জিরা, আদা, রসুন, পেঁয়াজ এগুলো বেটে নিলাম একসঙ্গে। তারপরে মুরগিগুলো এখন ধুয়ে নেব খুব সুন্দর করে। আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, যেহেতু পুরোটা ক্যামেরায় দেখানো যায় না। তারপরে চলে আসলাম চুলার পাড়ে রান্না করার জন্য। কড়ার ভিতরে সয়াবিনের তেল দিয়ে নিলাম, দুটো তেজপাতা দিয়ে নিলাম। তারপরে বাটা মশলাগুলো দিয়ে দিলাম, কারণ এই বাটা মশলা ছাড়া আমরা মাংস রান্না করি না। আমরা শিল নোড়াই এটা হচ্ছে বেটে নিই। সব সময় আমরা মশলা বেটে রান্না করি। পানি দিয়ে নিলাম। আমি সব সময় রান্না করতে গেলে আমি হচ্ছে মশলাটা খুব ভালো করে কষাই। তারপরে হচ্ছে দারচিনি দিয়ে দিলাম, এলাচ ফল আমি বেটে দিয়েছি এর ভিতরে। তারপরে মুরগির মাংসটা দিয়ে দিব। মুরগি না, মোরগের মাংস আর কি, দেশাল মোরগ। দেশাল মোরগ মুরগি কিনা মানে কিনলে, হাটের থেকে কিনলে হচ্ছে, আমি একবার বিপদে পড়ছিলাম কিনে, যে দেশাল মোরগ বলে, কিন্তু আমি হচ্ছে নিয়ে আসে কোনো স্বাদ টাদ কিছু পাই নাই। আর দেশাল মোরগ চিনতে হলে এর হচ্ছে হলুদ লাগে আর কি, এর গায়ের রঙটা থাকে হলুদ। তো আমি খুব সুন্দর করে কষাইয়ে নিলাম। কষানোর ভিতরেই আমার মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
তারপরে এই যে নতুন আলু, নতুন আলু দিয়ে দেশাল মুরগির মাংস রান্না খুব মজা। আর যে কোনো তরকারিতেই নতুন আলু যেহেতু এখন উঠেছে, খুব মজা। আর আমার মেয়ে তো তরকারির ভিতরে আলু দিতে হবে, মাংসের ভিতর তো আগে আলু, আলু ছাড়া কোনো কথা নাই। আমারও ভালো লাগে, কিন্তু আমার মেয়ে এক পিস মাংস খাইলে 2-3 পিস আলু নেবে এরকম। আর আমার মেয়ে পছন্দ করে ঝোল, তরকারিতে ঝোল হইতে হবে। তো আমি এখানে এলাচ দারচিনি আমি হচ্ছে গিয়ে ভেজে তারপর বেটে দিয়ে দিচ্ছি। এটা আমার ফাইনাল লুক, তরকারি হয়ে গেছে। এখন আমি খেতে বসবো। প্লেটে ভাত নিয়ে নিলাম। যেখানে রান্না করেছি ওখানেই খাবার খাচ্ছিলাম। এখানে রান্না করে এখানেই খাচ্ছি। খুব মজা, এক কথায় অসাধারণ। কারণ এরকম পাটায় বাটা মশলা, তারপরে আবার হচ্ছে মাটির চুলায় রান্না, মানে ভালোর উপরে ভালো। তো আমার কলিজার আপুরা, 2-3 দিন ভিডিও দিতে পারিনি, আমার দেবরের মেয়ের বিয়ের খুব ঝামেলায় ছিলাম। তো আমার কলিজার আপুরা, ভাইয়ারা, আপনারা আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে প্লিজ প্লিজ বোন ভেবে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আর এই কয়দিন ভিডিও দিতে পারিনি তার জন্য সরি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।